কাদা, এই দেখুন কাদা, এই দেখুন বালিতে কাদা দেখুন, এই দেখুন কাদা, পাঁক কাদা, এই দেখুন নদী থেকে কাদা তুলে এনেছে। এটা বালি, এগুলো বালি, আপনার নিজের চোখে দেখুন। আজকে দেখায় না প্রতিবাদ, দেখুন এটা, এটা এগুলো বালি, এটা দিয়ে এখন চালছে, এটা তো চালতই না, এখন চালছে, এটা তো চাল- চালতই না। সেদিনকে প্রতিবাদ না করতে ঢালাই মেশিন নিয়ে চলে এসেছিলো ঢালাই দেবে বলে, আমরা প্রতিবাদ করে দেখুন কাদা বেরোচ্ছে, কাদা, এই দেখুন আপনারা কাদা দেখুন, বালির ভেতর থেকে কাদা বেরোচ্ছে।
এটা আমাকে বলে দাও কথাটা।
বন্ধুরা আজকে আবার কাজ করতে এসছে এরা, এখন নেতা মন্ত্রীরা ফোন করছে।
তো ওরা বলছে, ও বলছে যে কলকাতা থেকে লোক,
আমি বললাম এখানে ইনকোয়ারি হবে তারপর কাজ হবে। অ্যাকচুয়ালি কাজটা কি হচ্ছে তারপর মিস্ত্রিদের কিছু বলার নেই, ওনারা কাজ বলেছে, মিস্ত্রিদের মিস্ত্রিদের কোনো দোষ নেই এখানে। হুম, আসুক এখানে লোক আসবে, তারপর তারপর কাজ হবে, এখানে কোনো কাজ হবে না।
তাহলে কলকাতা থেকে লোক আসুক।
আগে শিডিউল দেখাবে, শিডিউল এখানে টাঙানো দরকার, এখানে টাঙানো দরকার।
তাহলে দাদা আমি কি বলছি, আমি ফোন করেছি উপপ্রধানকে, শোন আগে আমার কথাটা শোন।
সে উপপ্রধানকে তুই ফোন কর, যাকে খুশি ফোন কর। হ্যাঁ বল।
তো বলছি কলকাতা থেকে ইনকোয়ারি আসবে তাই তো?
হ্যাঁ, যেখান থেকে খুশি আসবে, কলকাতা দেখা, যেখান থেকে খুশি আসবে।
তাহলে কলকাতা তাহলে ইনকোয়ারিটা আসুক, ও যখন বলছে
হুম, তোরা কাজ করাতে গেলি কেন এখানে? উপপ্রধানকে ডাক এখানে, কোথাও প্রধানকে ডাক, উপপ্রধানকে ডাক, প্রধানকে ডাক, হয় কি এখানে ডাক।
কিন্তু আমি অত কথা বলতে যাই না। তাহলে ও বলছে কোথা থেকে আসবে, কলকাতা থেকে লোক, তাহলে আসুক।
হুম,
হুম থাক।
কাজ করতে হবে না, থাক, বন্ধ থাক।
হ্যাঁ বলে দাও, ও তো বলে দিয়েছে যে কলকাতা থেকে লোক আসবে, আসুক, ইনকোয়ারি হোক।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ইনকোয়ারি হবে।
হ্যাঁ।
এখানে শিডিউল এখানে টাঙানো হবে, শিডিউলটা এখানে টাঙানো দরকার। কাজ করছে তার বুদ্ধি থাকা দরকার, এখানে শিডিউল টাঙানো দরকার, এখানে শিডিউল টাঙানো দরকার। পয়সা লেগে আছে ঘরটায়, আমার পয়সা লেগে আছে, কারো বাপের পয়সা নয়, সব গ্রামের লোকের সবাইকার পয়সা লেগে আছে।
ঠিক আছে, তুই গ্রামের লোক, গ্রামের লোক আটকে আছে।